ওয়াংলিকে সে অনেক বকাঝকা করে, বলে আমার রাস্তা থেকে দূরে সরে যাও। সিনটি এখানে কাট করে আমাদের মুখে দেখানো হয়। ঘুম থেকে পাগলের বেশে যখন সে বাহিরে আসে তখন সে দেখতে পায় বাহিরে তার পুরো ফ্যামিলি ছিল, সবাই ঘোরাঘুরি শেষ করে বাসায় ফিরেছে। এটা দেখে সে অবাক হয়ে যায়, মনে মনে ভাবে এই অবস্থায় যদি কেউ আমাকে দেখে তাহলে কি হবে। আবারও সে রুমে ফিরে যায়। রুমে গিয়ে নিজেকে গোছগাছ করে যাতে তাকে দেখতে একটু সুন্দর লাগে। তারপর সে বাহিরে বেরিয়ে আসে আর সবার সাথে হাই হ্যালো করতে শুরু করে। তখন মা বলে, আমি তোমার জন্য ভিন্ন খাবার তৈরি করেছি, শুনেছি তোমার নাকি ডাম্পলিং একদমই পছন্দ না, এই খাবারটি তুমি রাইসের সাথে খেতে পারবে। তারপর সে খাবার খেতে বসে যায়। তারা সবাই মিলে খাবার ফিনিশ করে। কিছুক্ষণ পর আবার জিনকে দেখানো হয় যে কিনা সিঁড়িতে বসে স্মোক করছিল। তখনই তার কাছে মো আসে আর বলে, কি করছো? তখন সে বলে, এটা তোমার কাজ নয়, এটা ভালো মেয়েরা কখনোই খায় না। তখন সে বলে, আমি স্নেকি গার্লকে দেখেছি। জিন তখন বলে, তুমি কি স্নেকি গার্লের মতো যে এইসব খেতে যাবে? মু বলে, তাহলে আমি কার মতো? জিন বলে, তুমি কারো মতোই না, তুমি তোমার মতো। এইসব পিচ্চি মেয়েরা খায় না, এগুলো খাওয়া ঠিক নয় স্বাস্থ্যের জন্য। মু তখন বলে, আচ্ছা তাহলে আর খাবো না। তারা দুইজন সিঁড়ি দিয়ে হাঁটতে শুরু করে। সিঁড়ি দিয়ে হাঁটার পর একটি জায়গায় তারা দুইজন রোমান্টিক হয়ে যায়। এখানে তাদের মধ্যে কিছুটা রোমান্টিক সিন তৈরি হয়, তবে তারা তেমন কোনো কথা বলে না। মু এখান থেকে উঠে চলে যায়। মু যখন নেমে সিঁড়ি দিয়ে বাহিরে যায় তখন সে দেখতে পায় একটি পার্সেল এসেছে, তাও আবার জিনের নামে। জিন তখন পার্সেলটি দেখে বুঝতে পারে এখানে অনেক জিনিসপত্র রয়েছে, ওইগুলো সে ফেরত দিয়ে দেয়। তারপর তার তৈরি জিনিসপত্র দিয়ে সে গাড়ি ড্রাইভ করতে শুরু করে। এক পর্যায়ে তার গাড়ির ইঞ্জিন জ্বলে যায়, যে কারণে সে ফেল হয়ে যায়। তারপর সে রেস্টুরেন্টে যায় বাবার কাছে আর তাকে গিয়ে সবকিছু খুলে বলে যে আজ তার সাথে কি কি ঘটনা ঘটলো। তখন তার বাবা তাকে বলে, আচ্ছা তাহলে তুমি কি ওই ইঞ্জিনগুলো ইম্পোর্ট করে আনতে পারবে না? জিন বলে, কিভাবে আনবো, সবকিছু তো ওয়াং এর হাতে, আর সে কখনোই দেবে না, সে চাইবে না আমি ওই জিনিসপত্রগুলো নিয়ে আসি। তবে হ্যাঁ, আমি চাচ্ছি না ওই জিনিসপত্র দিয়ে কাজ করতে, আমি চাচ্ছি নতুন জিনিসপত্র দিয়ে কাজ করতে, যেগুলো আমি নিজে তৈরি করব। তখন তার বাবা বলে, আচ্ছা আমি তোমাকে হেল্প করব, যেগুলো কখনোই গরম হয় না এমন জিনিসপত্র তোমাকে তৈরি করে দিব। তারপর তাকে কিছু পার্সেল ধরিয়ে দিয়ে বলে, ওইগুলো গিয়ে আগে ডেলিভার করে আসো। তখন সে বলে, ওইগুলো কি সত্যিই ডেলিভার করতে হবে? তখন বাবা বলে, হ্যাঁ, এই পার্সেলগুলো ডেলিভার করার পর দেখা যাবে যে কি হয়, আমি তোমাকে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে বলে দিব যে কিভাবে তোমার কাজ শুরু করতে হবে আর কিভাবে শেষ করতে হবে। তখন সে বলে, আচ্ছা তাহলে আগে পার্সেলগুলো দিয়ে দিন। তারপর তার বাবার কাছ থেকে সে পার্সেল নিয়ে পার্সেল ডেলিভার করার জন্য চলে যায়। এখানে আসার পর সে জানতে পারে পার্সেলগুলো আসলে লিন অর্ডার করেছিল। লিন তখন তাকে বলে, তোমার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই।
আর তোমার কাছ থেকে আমি কিছু তথ্য নিতে চাই। পার্সেলটি তুমি রিসিভ করোনি, এটা আমি খুব ভালো করেই জানি। তোমার সততা দেখে আমি অবাক হলাম। জিন বলে, আমার কাছে এত সময় নেই যে আমি অযথা সময় নষ্ট করব তোমার সাথে। তখন সে বলে, আচ্ছা। জিন তখন যাকে জানায় যে ভালো রিভিউ দেওয়ার জন্য। সে বলে, আমার যা ভালো লাগে তাই রিভিউ লিখে দিব। পরদিন সে লিখে দেয় যে ডেলিভারি ম্যানের স্বভাব একদমই ভালো নয়, তবে খাবারগুলো অনেক মজা ছিল। এটা দেখে তো তার মাথায় রক্ত চড়ে যায়। সাথে সাথেই সে লিনকে কল করে জানায় যে তুমি এইসব কি রিভিউ দিয়েছো। তখন সে বলে, তুমি না বলেছিলে আমার যা ভালো লাগে আমি তাই রিভিউতে লিখতে। জিন বলে, আমি খাবার সম্পর্কে লিখতে বলেছিলাম, আমার সম্পর্কে নয়। তখন সে বলে, আচ্ছা তাহলে তুমি আমাকে ফ্রাইড রাইস খাইয়ে দিও, তাহলে আমি এটা ডিলিট করে দিব। তখন জিন বলে, সত্যিই তো ডিলিট করে দিবে? তখন সে বলে, হ্যাঁ সত্যিই ডিলিট করে দিব, তার আগে তুমি আমাকে ফ্রাইড রাইস রান্না করে খাওয়াবে। জিন তখন বলে, আচ্ছা সময় মতো আমার রেস্টুরেন্টে চলে এসো, আমি তোমাকে ফ্রাইড রাইস রান্না করে খাওয়াবো। এখানে সে অনেক বেশি খুশি হয়ে যায়। তখন লিন কমেন্টগুলো পড়তে শুরু করে। অনেকেই বলছিল তার পিকচার দাও, আমরা ওই ডেলিভারি ম্যানকে দেখতে চাই। এখানে সে আর পিকচার আপলোড করে না। এদিকে আমাদের মুনকে দেখানো হয়। সে চিন্তা করছিল জিনের জন্য, কারণ অনেকদিন যাবৎ জিন তার সাথে দেখা করতে আসেনি। তারপর সে নিজেকেই নিজে সান্ত্বনা দেয় যে জিন আমাকে কখনোই ধোকা দিবে না, হয়তো সে কোনো প্রবলেমে রয়েছে, ওইগুলো সমাধান করে অবশ্যই আমার কাছে চলে আসবে। এদিকে আমরা দেখতে পাই আজ তো রেসের দিন ছিল। রেসে অংশগ্রহণ করেছে জিন। যেহেতু জিন অংশগ্রহণ করেছে তাই লিনও রেসটি দেখার জন্য চলে আসে। এখানে লিয়ানও রেসে ছিল। সবার আগেই লিয়ান ছিল। লিয়ান কাউকেই সামনে যেতে দিচ্ছিল না। এখন জিন যেহেতু একের পর এক গাড়িকে সামনে ফেলে এসেছিল, তাই তার জন্য অনেকটাই কঠিন হয়ে পড়ে গেম। একটি ইয়েলো কালার গাড়ি ছিল যেটা কিনা তাকে ওভারটেক করার বারবার চেষ্টা করছিল। সেটা তার সামনেই ছিল, কিন্তু টার্ন নেওয়ার সময় সে নিজেই সামনে চলে আসে। যেহেতু তাকে তার বাবা অনেক কিছু শিখিয়ে দিয়েছিল, ওইভাবেই সে রেসটি খেলছিল, যার কারণে একের পর এক গাড়িকে সে পিছনে ফেলে আসে। সবাই এখানে আলোচনা করছিল, যাই হোক লিয়ানকে কেউ হারাতে পারবে না, কারণ লিয়ান অনেক ভালো খেলোয়াড় আর সে অনেক ভালো খেলছে, তার কারকে কেউই হারাতে পারবে না। তখন আমরা হুট করে দেখতে পাই যে জিনের গাড়ির লাইট অফ হয়ে যায়। তখন সবাই ভাবে হয়তো জিনের কার হারিয়ে গিয়েছে, কিন্তু হুট করেই সে আবারও তার গাড়ির লাইট জ্বালিয়ে ফেলে। আর এটা ছিল একটি টার্নের জায়গা। টার্নেলের জায়গার পার হতে গিয়ে সে আগে চলে যায়। এখানে লিন বুঝতে পারে যে জিনের কতটা বুদ্ধি। সে মনে মনে ভাবে কারের রেস সে বাড়ালো এমন ভাবে যাতে কেউ বুঝতেই না পারে তার কার কোথায়, আর এমন ভাবে সে লাইট জ্বালালো যে তার কারকে কেউ ধরতেই পারলো না, আর সেই বিজয়ী হয়ে গেল। এখানে আমরা দেখতে পাই আসলেই জিন বিজয়ী ছিল।
লিন এখানে মনে মনে হাসে যে কোনো পার্স ছাড়া কিভাবে একজন এত ভালো খেলতে পারে। তারপর সে জিনকে একটি পানির বোতল নিয়ে দিয়ে বলে, তুমি কি ভুলে গিয়েছো আজ তোমার চাউমিন খাওয়ানোর ডেট ছিল? তখন সে বলে, ও সরি, মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে আজ আমার রেস্ট রয়েছে। তখন সে বলে, আচ্ছা তাহলে চলো আমরা ভালো কোনো রেস্টুরেন্টে খাবার খাই। তখন জিন বলে, না আমার আসলে এখন ভালো লাগছে না, আমি কোথাও যেতে চাচ্ছি না। তখনই আমরা দেখতে পাই জিনের ফোনে কল আসে, আর কলটি অন্য কেউ না মু করেছিল। তাই সে তাকে বলে যে আমি এখন আর যেতে পারবো না, আমার একটি ইম্পর্টেন্ট কল আছে, আগে ওইখানেই সময় দিতে হবে, পরে না হয় আপনার সাথে দেখা করে নিব। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। পরদিন সকালে মু তার স্কুলে যাওয়ার জন্য বের হয়। তখন জিন তার রাস্তা আটকায়। তখন মু তাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? তখন সে বলে, আমি তোমাকে স্কুলে দেওয়ার জন্য এখানে এসেছি। কিন্তু এখানে মু তেমন কথা বলে না, সে মুখ ফুলিয়ে বসে থাকে। তখন সে বলে যে মুখ ফুলিয়ে বসে আছো কেন? তখন মু বলে, কই আমি মুখ ফুলিয়ে বসে থাকবো কেন, আমি তো ভালোই আছি, আমি আমার স্কুলে চলে যাচ্ছি। তখন সে তাকে জানায় যে সে অনেক দূর থেকে ড্রাইভ করে শুধু তাকে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য এসেছে। এটা শুনে মুয়ের কিছুটা ভালো লাগে, কিন্তু সে এখানে ভালো লাগাটা প্রকাশ করে না। বলে, তাক যেতে হবে না, আমি চলে যাচ্ছি। তখন জিন তার ফোন বের করে তাকে সামনে রাখে আর বলে, দেখো তো তোমার মুখ ফুলা কিনা। তখন সে মুচকি হাসে, বলে, কই আমি তো মুচকি হাসছি, তাহলে আমার মুখ ফুলা কিভাবে হলো? তখন জিন বলে, আচ্ছা চলো তোমাকে স্কুলে পৌঁছে দিয়ে আসছি। স্কুলে যাওয়ার পর সে তাকে বলে, আচ্ছা দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে। তখন মু বলে, আচ্ছা কি বলবে বলো। জিন তখন তার কাছে যায় আর তার কাছে গিয়ে বলে, ভালোভাবে ক্লাস করো, ক্লাসে মনোযোগ দিও, আমি বাহিরে তোমার জন্য অপেক্ষা করব। যখন তোমার ক্লাস শেষ হয়ে যাবে তখন আমি তোমাকে নিয়ে বাজারে যাব, তারপর কিছু জিনিসপত্র কিনে বাসায় যাব, তোমার জন্য ভালো রান্না করব, তারপর তুমি খেয়ে নিও। তখন এই কথা বলে সে তাকে বিদায় দিয়ে দেয়। সে যখন ক্লাসের ভিতরে ঢুকবে তখনও সে তাকে টেক্সট করে জানায় যে ভালোভাবে ক্লাস করো। তাই সে ভালোভাবে ক্লাস করে তার সাথে বাজারে চলে যায়। বাজারে তার চোখে পড়ে কিছু মাছ। মাছ দেখে সে বলে, আমি সানলির জন্য মাছ রান্না করতে চাই, সে অনেক মাছ পছন্দ করে। জিন বলে, তুমি কি রান্না করতে পারো? মু তখন বলে, হ্যাঁ পারবো। মু তখন এই দোকানদারকে জিজ্ঞাসা করে, আচ্ছা মাছগুলো কি কেটে দেওয়া যাবে? তখন লোকটি বলে, হ্যাঁ লাইনে দাঁড়াতে হবে। জিন তখন বলে, এমনিতেই দিয়ে দিন, আমি বাসায় কেটে নিব। মু তখন বলে, তুমি কি মাছ কাটতে পারো? জিন বলে, হ্যাঁ অবশ্যই পারি। তখনই আমরা একটি কেপওয়ালা লোককে এখানে দেখতে পাই। মু বলে, জানো এই লোকটিকে আমি গ্যারেজে আসতে দেখেছি। জিন তখন লোকটির দিকে তাকিয়ে বলে, কই আমার তো মনে পড়ছে না, আর প্রতিদিনই তো কত লোক আসে, তাহলে আমি কিভাবে মনে রাখবো? মু বলে, আমার মনে আছে। তারপর জিন একটি কল করার জন্য চলে যায়। তারপর তার নজর পড়ে অনেকগুলো স্ট্রবেরির দিকে। মু তখন বলে, এক মাস পর যদি আমরা স্ট্রবেরিগুলো কিনি তাহলে তার দাম অর্ধেক হয়ে যাবে। জিন তখন বলে, এগুলো আমার খেতে ইচ্ছে করছে তাই নিয়ে নিচ্ছি। মু বলে, ও তাহলে নিয়ে নাও, সমস্যা নেই। তারপর তারা দুই প্যাকেট স্ট্রবেরি পর্যন্ত কিনে নিয়ে যায়। বাসায় গিয়ে মু ইউটিউব দেখে রান্নার প্র্যাকটিস করছিল।
সে ভালোভাবে সবকিছু ম্যারিনেট করে রাখে, কিন্তু যখনই সে কড়াইয়ে তেল দেয়, তেল যেহেতু ছিটকে পড়ছিল তাই সে অনেক বেশি ভয় পায়। তখনই জিন চলে আসে আর তার হাতে স্ট্রবেরির বোল দিয়ে দেয়, বলে এই নাও তুমি খেতে থাকো আর আমি মাছগুলো ফ্রাই করে দিচ্ছি। তারপর সে মাছগুলো ফ্রাই করতে শুরু করে আর পিছন থেকে সে দেখছিল দেখছিল আর স্ট্রবেরি খাচ্ছিল। তখন সে বলে তুমি না স্ট্রবেরি খেতে চাচ্ছিলে, তাহলে এই নাও স্ট্রবেরি খাও। তারপর সে তাকে স্ট্রবেরি খাইয়ে দেয়। এখানে জিন আর মু মিলে তারা অনেক ভালোভাবেই রান্নাগুলো কমপ্লিট করে। তারপর মু এখানে একটি সস বানাতে চায়। সসটি বানানোর জন্য সে একবার সস দিচ্ছিল, আবার পিছনে যাচ্ছিল, একবার দিচ্ছিল, পিছনে যাচ্ছিল। তখন জিন আসে আর সসগুলো একসাথে দিয়ে দেয় আর একটি অনেক মজাদার সস তৈরি করে। তারপর সে মুখে বলে এই নাও গার্নিশ করে নাও। তারপর সে সবকিছু ছিটিয়ে দিয়ে এটাকে তৈরি করে ফেলে। এখন তাদের আরো কিছু জিনিসপত্র তৈরি করার বাকি ছিল। তখন জিন বলে আমি তৈরি করছি, তুমি খাবার এনজয় করো। তখন সে স্ট্রবেরি খাচ্ছিল আর কিছুক্ষণ পর পর তার কাছে যাচ্ছিল। এক পর্যায়ে সে তেলে ভয় পাওয়া বন্ধ করে দেয় আর সেও রান্না করে। রান্না শেষে সবাইকে ডাকতে শুরু করে। সবাই যখন খাবার টেবিলে আসে তখন সানলি বলে খাবারগুলো কে রান্না করেছে? তখন মু বলে যে আমি রান্না করেছি। সানলি তখন বলে সত্যিই কি তুমি রান্না করেছো? তখন জিন বলে হ্যাঁ, সবকিছু সত্যিই মুন রান্না করেছে। এটা শুনে সানলি বলে আমার মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট থেকে ভালো খাবার এনে খাচ্ছি। কিছুক্ষণ পরই আমাদের মুখে দেখানো হয় যে কিনা গাছতলায় বসেছিল আর মনে মনে কিছু ভাবছিল। তখনই তার কাছে জিন আসে শরবত নিয়ে আর তার জন্য ব্ল্যাক কফি। তখন সে বলে আচ্ছা ব্ল্যাক কফি কি আমাকে দেওয়া যাবে না? জিন বলে না, তোমাকে দেওয়া যাবে না, কারণ তুমি অনেক ছোট আর ছোট বাচ্চারার জন্য এইসব না, তুমি যখন একটু বড় হয়ে যাবে তখন তুমি খেতে পারবে। কিন্তু এখানে সে মানতে রাজি না, বলে যে আমাকে একটু দিলে কি হয়ে যায়। জিন বলে কিছু হবে না, তবে তুমি জুসই খাও। তারপর তার কাছে একটি কল আসলে সে কফিটি এখানে রেখে সাইডে ফোনে কথা বলার জন্য চলে যায়। আর মু বিষয়টি লক্ষ্য করে। আসলে জিনকে ক্রেজি জিন কল করেছিল। ক্রেজি জিন বলে যে আমি শুনলাম তুমি নাকি কাল ফার্স্ট হয়েছো, তাহলে এক কাজ করা যাক, একটি পার্টি রেখেছি। এদিকে মুখে দেখানো হয় যে কিনা ব্ল্যাক কফি খায় আর তার কাছে অনেক তিতো লাগে, যার কারণে সে এটা রেখে দেয়। এই বিষয়গুলো আসলেই লক্ষ্য করছিল জিন। মু তখন বলে আমি এখনো ছোট, এইসব খেতে পারবো না। জিন তখন হাসে। সিন পরিবর্তন হয় ক্রেজি জিনের বাসায়। ক্রেজি জিনের বাসায় সবাই খাবারগুলো গোছাচ্ছিল। এখানে আমাদের নানাকেও দেখানো হয়, সব বন্ধুরাই পার্টিতে ছিল। ক্রেজি জিন লাইট লাগাচ্ছিল। তখন মো জিজ্ঞাসা করে লাইটগুলো অনেক সুন্দর। ক্রেজি জিন বলে যে এটা আসলে আমার এক্স গার্লফ্রেন্ডের, তার সাথে যখন ব্রেকআপ হয় তখন সে এগুলো রেখে চলে যায়। সানলি তখন বলে তার কোনো রিলেশনই দুই মাসের উপরে টিকেনি, তোমার কোন জিএফ এটা দিয়েছিল? তখন সে বলে নানা নাম ছিল তার। তখন সে বলে নানা, তার মানে তুমি কি তার সাথে রিলেশনে ছিলে? তখন নানা বলে আরে না, আমি ক্রেজি জিনকে আগে চিনতামই না। তখন ক্রেজি জিন বলে আরে না, ওই নানা না, আমার গার্লফ্রেন্ডের নামও নানা ছিল।
তখন সানলি বলে, হ্যাঁ, তার সব গার্লফ্রেন্ডের নাম নানা, দাদা, চাচা, মামা এই টাইপের ছিল। তখন তারা সবাই মিলে হাসতে শুরু করে আর নানাও তার দিকে তাকিয়ে থাকে, কারণ সে তার নামটাও উল্টোপাল্টা ভাবে উচ্চারণ করেছিল। তখন সে বলে, তোর তো আজ পর্যন্ত গার্লফ্রেন্ডই হয়নি, তাহলে তুই কিভাবে কি করবি? তখন মু বলে, তার মানে নানার সাথে তোমার কোনো রিলেশন ছিল না? তখন নানা বলে, কি বলছো, তোমার আর আমার রিলেশন? তুমি কেন বলেছো এই কথা? তখন সে আর কিছু বলতে পারে না। নানা বলে, না, আসলে আমাদের কোনো রিলেশন ছিল না, সে আর আমি শুধু নেভার ছিলাম। তার বাবা আর আমার এক আন্টির মধ্যে রিলেশন ছিল, তাই তারা আশেপাশে থাকতো। যখন তাদের ব্রেকআপ হয়ে যায় তখন তারা আলাদা হয়ে যায় আর আলাদা বাসায় চলে যায়। এরপর থেকে আর আমাদের দেখাই হয়নি। তখনই এখানে সোডা নিয়ে জিন চলে আসে। জিনকে দেখে সবাই এখানে অনেক বেশি খুশি হয়। তখন তাকে তার বন্ধু বলে যে এত কম সোডা দিয়ে কি হবে? তখন সে মুখে বলে কম খাবে, বেশি খেলে কিন্তু প্রবলেম হতে পারে। তখন তার বন্ধু বলে যে আমার এখানে এসেছে, তার যতটুকু ভালো লাগে ততটুকুই খাবে। সবাই মিলে এখানে অনেক বেশি এনজয় করছিল। তাদের সময়গুলো অনেক সুন্দর ছিল। সবাই ড্রিঙ্ক করছিল। তখনই জিনের কাছে একটি কল আসলে সে এখান থেকে উঠে চলে যায়। মুও তখন ড্রিঙ্ক করতে শুরু করে। আসলে তার ড্রিঙ্ক করা নিষেধ ছিল, তারপরও সে কিছুটা ড্রিঙ্ক করে নেয় আর চলে যায় জিনের কাছে। জিন তখন বলে, আচ্ছা পরে কথা বলছি। এ কথা বলে সে ফোনটি কেটে দেয়। তখনই মু তার কাছে যায় আর তাকে গিয়ে কিস করে।